কো নাম বদ্ধ, এই বন্ধনটা আসলে কি আমাকে একটু বলবেন? তখন গুরু বলছেন অনাত্মতে আত্মবোধ বদ্ধ। অনাত্ম কোনটা? যার মধ্যে আত্মা নেই, যার মধ্যে চৈতন্য নেই, তাকে আত্মজ্ঞান করা, সেটাতেই হচ্ছে বদ্ধ। এবারে আমাকে দেখতে হবে কার মধ্যে চৈতন্য নেই। আর সেই চৈতন্যটা থাকার জন্যই সবাইকে সবকিছু মনে হচ্ছে। আমাদের বৃহদারণ্যক উপনিষদ খুব সুন্দর করে বলে, বলছেন বলছেন যে এই যে স্বামী স্ত্রীকে ভালোবাসে শরীরটার জন্য না, ওর মধ্যে আত্মা আছে বলে। এখন ওই শরীরটাই যদি মৃত হতো তাহলে কি ভালোবাসতো না? আর স্ত্রী যে স্বামীকে ভালোবাসে ওর মধ্যে আত্মা আছে বলে। এবারে ওই শিশুকে ভালোবাসি ওর মধ্যে আত্মা আছে বলে। তো প্রত্যেকটি বস্তুর মধ্যে আত্মাটা আছে বলে ভালোবাসি। যদি না থাকতো আমরা মোটেই ভালোবাসতে পারতাম না, বাসতাম না। তা এই জিনিসটাই জ্ঞানটা হয়ে গেল আত্মা মানে চৈতন্য। এই চৈতন্য কার কার মধ্যে আছে? এইবারে যখন আমরা খুঁজবো তখন দেখবো এই সূর্যটা থেকে শুরু করে একটা ঘাস পর্যন্ত সব জড়।